দৃষ্টিসীমার বাইরে থেকে তারা এখন জাতীয় পতাকা হাতে নিয়ে ভূমির দিকে অবতরণ করবেন এবং সেটি হবে বিশ্ব রেকর্ড। কিছুক্ষণ পরেই বাংলাদেশ গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে আকাশের দিকে একটু একটু করে এগিয়ে আসছে এক একটা প্যারাট্রুপার এবং প্রতিটি ক্ষণ আসলে এখন উত্তেজনায় ভসা ভরা এবং হচ্ছে প্রতিটি ক্ষণ এখন শিহরণ জাগানো। এই প্রতিটি ক্ষণের মধ্য দিয়ে আসলে এখন এখানে যারা অপেক্ষা করছেন টান টান উত্তেজনা এবং সেই উত্তেজনার মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন যে চুয়ান্ন জন প্যারাট্রুপার এই ক্ষিপ্র গতিতে এগিয়ে আসছে। দৃষ্টিসীমার বাইরে তারা ছিলেন, এখন তারা এগিয়ে আসছেন ভূমির দিকে। বারো হাজার উচ্চতা, বারো হাজার ফুট উচ্চতা থেকে এখন তারা নিচের দিকে অবতরণ করবেন। মহান বিজয় দিবসে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সক্ষমতা, মহান বিজয় দিবসে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত এই টিম আসলে বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এগিয়ে আসছে প্যারাট্রুপার। এর মধ্যে একজন আছেন যিনি বিডার চেয়ারম্যান চৌধুরী আশিক। তিনি হেলমে, তিনি কদিন আগেই সন্ত্রাসী হামলায় আহত ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ছবি সম্বলিত হেলমেট পরে তিনি সেখান থেকে ঝাঁপ দিবেন। এক মোহনীয় দৃশ্য দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশের পতাকার আদলে এক মনোজ্ঞ ডিসপ্লে সেখানে তৈরি করা হয়েছে। একেবারে মধ্য আকাশে নেমে আসছে বিমান এবং চুয়ান্ন জন প্যারাট্রুপার একসঙ্গে জাতীয় পতাকা হাতে ঝাঁপ লাফ জাম্প দেওয়ার যে ঘটনা, সেটা হবে বিশ্ব রেকর্ড এবং বাংলাদেশ আজকে বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে। মহান বিজয় দিবসে আসলে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর বাঙালি জাতি বিজয় লাভ করেছিল। সেই বিজয়ের চুয়ান্ন বছরে এসে এক মনোজ্ঞ সশস্ত্র বাহিনীর যে আমরা ডিসপ্লেটা আসলে দেখতে পাচ্ছি, এর মধ্য দিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী যেভাবে বাংলাদেশের আকাশ, নৌ এবং স্থলপথকে নিরাপদ রাখছেন তার মহড়া আমরা একটু আগে দেখেছি, কিভাবে তারা নিরাপদ রাখছেন তা তারা ডিসপ্লে করে দেখিয়েছেন। পাশাপাশি বহিঃশত্রুর আক্রমণ হলে কিভাবে দেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশের নৌপথ, আকাশপথ এবং স্থলপথ তারা হচ্ছে তার বিভিন্ন ডিসপ্লের মাধ্যমে দেখিয়েছেন। বিশেষ করে নৌ, বিশেষ করে আকাশ পথে যদি কখনো কোনো ধরনের আক্রমণ আসে, সেই আক্রমণকে আসলে কিভাবে প্রতিহত করতে হয় এবং শত্রুর চোখ ফাঁকি দিয়ে, শত্রুর রাডার ফাঁকি দিয়ে কিভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে হয় তা তারা এখানে একটু আগেই ডিসপ্লে করে দেখিয়েছেন। এখন আমরা সাক্ষী হতে যাচ্ছি এক বিশ্ব রেকর্ডের। দেখতে পাচ্ছেন যে চুয়ান্ন জন প্যারাট্রুপার এগিয়ে আসছে মধ্য আকাশ হতে এবং তারা এখানে এসে নামবেন। এই চুয়ান্ন জন প্যারা কমান্ডার জাতীয় পতাকা এই চুয়ান্ন জন প্যারাট্রুপার জাতীয় পতাকা নিয়ে তারা আসলে ভূমিতে অবতরণ করছেন। যারা এতক্ষণ ছিলেন একেবারে দৃষ্টি সীমার বাইরে বারো হাজার ফুট উচ্চতায়, এখন আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রায় কাছাকাছি, এখন দৃষ্টি সীমার কাছে তারা চলে আসছে। আকাশের মধ্যে এক মোহনীয় দৃষ্টি তৈরি, মোহনীয় শোভনীয় নান্দনিক এক দৃশ্যপটের অবতারণা হয়েছে। প্রত্যেকটি প্যারাট্রুপারের সঙ্গে আমরা জাতীয় পতাকা দেখতে পাচ্ছি এবং প্যারাট্রুপাররা প্যারাসুট হাতে নিয়ে তারা প্যারাসুটে ঝুলে ইতিমধ্যেই দৃষ্টি সীমার মধ্যে তারা চলে এসেছেন। এক মোহনীয় দৃশ্য, এক নান্দনিক দৃশ্য। মহান বিজয় দিবস উপলক্ষে মহান বিজয় দিবসের এই আয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে এবং এক এক মোহনীয় দৃশ্য। মাঝ আকাশে চুয়ান্ন জন প্যারাট্রুপার, প্রত্যেকের হাতে জাতীয় পতাকা এবং তারা হচ্ছে এখন তারা নামবেন, এই অবতরণ করবেন এখানে, যা এক মোহনীয় দৃশ্যের অবতারণা করছেন। আমরা দেখতে পাচ্ছি একটি লাল প্যারাসুটে করে ইতিমধ্যেই একজন বাংলাদেশের জাতীয় পতাকা, গর্বিত লাল সবুজের পতাকা হাতের করে একজন প্যারাট্রুপার ভূমিতে অবতরণ করেছেন। এক মোহনীয় দৃশ্য, এক অসাধারণ দৃশ্য এবং এই দৃশ্য যারা উপভোগ করছেন, এখানে যারা আছেন প্রত্যেকেই হর্ষধ্বনির মধ্য দিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছেন, উৎসাহ যোগাচ্ছেন। এক অসাধারণ দৃশ্য, এক মোহনীয় দৃশ্য। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী আমরা দেখতে পাচ্ছি আরো একজন প্যারাট্রুপার জাতীয় পতাকা ঝুলিয়ে নেমে আসছেন, সঙ্গে আরো একজন। এই দৃশ্য আসলে বাংলাদেশ সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সক্ষমতাকে জানান দেয়। কিভাবে আসলে আমরা একটু আগেই দেখছিলাম যে তারা কিভাবে বাংলাদেশের আকাশপথকে নিরাপদ রাখছেন, কিভাবে আকাশপথের নিরাপদ রাখার পাশাপাশি যাতে বিদেশি শত্রুর আক্রমণ করলেও কিভাবে তা প্রতিহত করতে হয়, কিভাবে শত্রুর চোখ ফাঁকি দিয়ে, শত্রুর রাডার ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে হয়, সেই সমস্ত যুদ্ধ বিমানের কসরত আমরা দেখেছি। আর এখন আমরা মহান বিজয় দিবসের এই আনুষ্ঠানিকতায় এখন দেখছি আমরা একেবারে বিজয় বিশ্ব রেকর্ড করতে চলেছি। পঞ্চান্ন জন প্যারাট্রুপার জাতীয় পতাকা হাতে নিয়ে এগিয়ে আসছেন দৃষ্টি সীমার ভিতর থেকে, একেবারে বাইরে থেকে বারো হাজার ফুট উচ্চতা থেকে এখন মধ্য আকাশ থেকে এখন নেমে আসছেন ভূমিতে। এ প্রত্যেকের হাতে জাতীয় পতাকা, উড়ছেন তারা আকাশে, নেমে আসবেন বাংলাদেশের। ঠিক এইভাবে উনিশশো একাত্তর সালের এই সশস্ত্র বাহিনীর দামাল ছেলেরা সকলকে সঙ্গে নিয়ে দেশমাতৃকাকে স্বাধীন করেছিলেন। ঠিক সেই বিজয় গাথা, সেই বীরত্ব গাথার জানান দিতেই আজকে তারা এইরকম একটি ডিসপ্লে শোর আয়োজন করেছেন, যা আসলে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সক্ষমতার প্রমাণ করে, যা আসলে বাংলাদেশ সেনাবাহিনীর, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যে আধুনিকায়ন ঘটেছে এবং সশস্ত্র বাহিনীর সক্ষম, তা আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং এক মোহনীয় দৃশ্য। এর মধ্যে একজন আছেন যিনি বিডার চেয়ারম্যান চৌধুরী আশিক, যিনি কদিন আগেই আহত গুলিতে আহত সন্ত্রাসীদের গুলিতে কদিন আগে যিনি আহত হয়েছেন ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, তিনি তার হেলমেটকে সঙ্গে নিয়ে তিনি আসলে অবতরণ করবেন। এই মুহূর্তে এই মুহূর্তে এখানে অনুপ্রেরণামূলক গান বাজাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর ব্যান্ড পার্টি এবং মধ্য আকাশে দেখতে পাচ্ছি আমরা জাতীয় পতাকা হাতে নিয়ে চুয়ান্ন জন প্যারাট্রুপার। এক অসাধারণ দৃশ্য, মোহনীয় দৃশ্য, এক নান্দনিক দৃশ্য। তারা একেবারে দৃষ্টিসীমার বাইরে ছিলেন, দৃষ্টিসীমার বাইরে থেকে বারো হাজার ফুট উপর থেকে এখন একেবারে ভূমিতে অবতরণ করছেন, ঝাঁপিয়ে পড়ছেন মাটিতে এবং প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের গর্বিত লাল সবুজের পতাকা, যেই পতাকার জন্য উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দামাল ছেলেরা ছিনিয়ে এনেছিলেন লাল সবুজের পতাকা। সেই পতাকাকে সঙ্গে নিয়েই এখন বারো বারো হাজার ফুট উচ্চতা থেকে ঝাঁপিয়ে পড়ছেন বাংলাদেশের দামাল ছেলেরা। এক অসাধারণ দৃশ্য, মোহনীয় দৃশ্য। আজকে চুয়ান্ন জন প্যারাট্রুপার আকাশ থেকে এই জাতীয় পতাকাকে সঙ্গে নিয়ে জাম্প দেওয়ার মধ্য দিয়ে বিশ্ব রেকর্ড তারা করছেন এবং এটি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে স্থান পাবে এবং সেটি হচ্ছে একটি বিশ্ব রেকর্ডের অনন্য নজির হবে। যার মধ্যে একজন আছেন চৌধুরী আশিক, যিনি বিডার চেয়ারম্যান, তিনি হেলমেট পরেছেন, কদিন আগে সন্ত্রাসী হামলায় আহত ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ছবি সম্বলিত হেলমেট নিয়ে তিনি আসছেন। যেই পতাকার জন্য বাঙালি জাতি দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রাম করেছে, তিরিশ লক্ষ শহীদের আত্মদান এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে পতাকা, সেই পতাকা ঊর্ধ্ব আকাশে তুলে ধরে বাংলার দামাল ছেলেরা আজকে ঝাঁপিয়ে পড়ছেন এবং বিশ্বকে জানিয়ে দিচ্ছেন আমাদের সক্ষমতা। গোটা বিশ্বের বুকে তুলে ধরছেন লাল সবুজের জয়গান। গোটা বিশ্বের বুকে তারা এখন বিশ্ব রেকর্ড করে দেখিয়ে দিচ্ছেন লাল সবুজ শুধুমাত্র জলে স্থলে নয়, লাল সবুজ মহাকাশ, লাল সবুজ মহাকাশ ছাড়িয়ে ঊর্ধ্বে লাল সবুজের চুয়ান্ন জন সৈনিক, এই প্যারাট্রুপার যারা এই লাল সবুজের পতাকাকে বুকে ধারণ করে নতুন করে বিশ্ব রেকর্ড করে জানান দিচ্ছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সক্ষমতাকে। যেই পতাকার জন্য এত মানুষ জীবন দিয়েছে, যেই পতাকাকে বাংলাদেশের এত মানুষ ধারণ করে, যেই পতাকার জন্য তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, যে পতাকার জন্য, যে লাল সবুজের জন্য দুই লক্ষ মা বোনের সম্ভ্রম হানি হয়েছে, সেই পতাকা আজ নিশ্চয় অনন্য নজির স্থাপন করলো। সেই পতাকা সারা পৃথিবীতে এখন এক বিশ্ব রেকর্ড গড়ে তুললো। দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা লাল সবুজকে ধারণ করে কিভাবে প্যারাট্রুপাররা নেমে আসছেন একের পর এক। একটু আগেও তারা দৃষ্টিসীমার বাইরে ছিলেন, বারো হাজার ফুট উচ্চতা থেকে একেবারে আসমান থেকে নেমে আসছেন।